আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ভিডিওর প্রথমে আমি বলে রাখি, আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, শুধুমাত্র আমি একটি ভিডিও তৈরি করছি আপনাদের উপকার স্বার্থে। তো কিছুদিন আগে সার্কুলার হয়েছে RPCL-NORINCO, তো এই জন্য অনেকের বিভিন্ন প্রশ্ন, তার মধ্যে কিছু প্রশ্ন আমি বের করে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো RPCL-NORINCO যে প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠানটাকে আমরা অনেক সময় পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র হিসেবে আমরা জানি, যেটা পটুয়াখালীতে অবস্থিত। তো এই RPCL-NORINCO এই কোম্পানিটা দুটি কোম্পানির সমন্বয়ে গঠিত। একটি দেশের বাইরের বহুজাতিক প্রতিষ্ঠান, যাদের 50-50 শেয়ার রয়েছে, নরিনকো এবং RPCL এর যৌথ সমন্বয়ে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত। এখন কথা হচ্ছে, আসলে আমি এক সাইডে লিখেছি কোম্পানির নাম, শেয়ার হোল্ডার কতজন, আসলে এগুলা খুব কমন বিষয় নয়। তারপরেও এর থেকেও বেশি মানে যেটা মানুষের দেখলাম যে প্রশ্ন থেকে থাকে, সেই প্রশ্নগুলো আমি আরেক সাইডে রেখেছি। এখানে আমি কোম্পানির নাম, শেয়ার হোল্ডার কতজন, এগুলো নিয়ে আসলে আলোচনা না করি। হেড অফিসটা হচ্ছে ঢাকায়। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে যতগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে সবারই মূলত হেড অফিস ঢাকা হয়ে থাকে। এটারও হেড অফিস ঢাকায়। কর্মস্থল কোথায় হবে? এই RPCL নরিনকোটি আসলে বাংলাদেশের পটুয়াখালীতে অবস্থিত। এই পটুয়াখালীতে তারা কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করে থাকে। তো সুতরাং আপনাদের যাদের চাকরি হবে, আপনারা ধরে নিতে পারেন কিছু সংখ্যক লোক ছাড়া যারা অফিসিয়ালি কাজ করবেন তারা ব্যতীত সবার চাকরি হবে কিন্তু পটুয়াখালীতে। উৎপাদন ক্ষমতা, বর্তমানে উৎপাদন ক্ষমতা তারা লক্ষ্যমাত্রা হিসেবে ধরে রেখেছে 1320 পর্যন্ত, 1320 মেগাওয়াট পর্যন্ত। কিন্তু আমার জানা মতে এখনও তারা সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি। খুব সম্ভবত তারা খুব শীঘ্রই সেই সক্ষমতা গ্রহণ করতে সক্ষম হবে। এখন সবচাইতে কমনলি যে প্রশ্নটা থেকে থাকে, ভাই চাকরিটা কি সরকারি? আসলে দেখেন, বাংলাদেশে যতগুলো বিদ্যুৎ প্লান্ট আছে তাদের নিজস্ব কিন্তু একটা বেতন স্কেল রয়েছে। আপনারা দেখে থাকবেন যে যতগুলো সার্কুলার আপনারা খেয়াল করেছেন তাদের বেতন কিন্তু অনেক বেশি। একটা সর্বনিম্ন পদের একটা লোকের বেতন স্কেল প্রায় 15,500 টাকা। তো সেই হিসেবে এখন অনেকেই কনফিউশনে পড়ে যান যে আসলে কি, যে এখানে তো সরকারি বেতন স্কেলের মতো মনে হচ্ছে না, চাকরিটা কি সরকারি? আসলে এটাকে একটা স্বায়ত্তশাসিত সরকারি চাকরি বলা যায়। সরকার বাংলাদেশে যতগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে সবগুলোর জন্য একটা আলাদা পে স্কেল দিয়েছে, একটা আলাদা স্কেল দিয়েছে, সেই হিসেবে তাদের বেতন হয়ে থাকে। আপনারা জেনে থাকবেন যে এইসব পাওয়ার প্ল্যান্টগুলোতে আসলে খুব ঝুঁকিপূর্ণ চাকরি এবং হচ্ছে তারা খুব ঝুঁকি নিয়ে এবং এগুলো একটু দুর্গম এলাকা হওয়ার কারণে আসলে যে পরিমাণে বেসিক, সরকারি বেসিক, সেই হিসেবে যদি তারা চাকরি করে তারা কিন্তু খুব একটা ভালো চলতে পারবে না। তো সরকার সেই হিসাব চিন্তাভাবনা করে যে হচ্ছে এই যে বিদ্যুৎ উন্নয়ন যে বিদ্যুতের যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে সেগুলো কিন্তু আলাদা একটা বেতন স্কেলে এনেছে। চাকরি সরকারি কিনা বলতে গেলে চাকরিটাকে বলা যায় এটা হচ্ছে একটা স্বায়ত্তশাসিত সরকারি চাকরি। চাকরি কি চলে যাবে? চাকরি চলে যাবে, আপনার প্রতিষ্ঠান যদি টিকে থাকে চাকরি চলে যাওয়ার কথা নয়। আমার জানা মতে এখানে প্রায় ৩,২০০ কোটি টাকার মতো প্রজেক্ট, ৩,২০০ কোটি টাকা প্লাস, এটা আমার একটা মানে মাধ্যম থেকে আমার জানা আর কি। ৩,২০০ কোটি টাকার প্রজেক্ট যদি অবশ্যই কোনো সরকার চাইবে না যে ৩,২০০ কোটি টাকার প্রজেক্ট নষ্ট হয়ে যাক। তো সেই হিসেবে, এবং এটা কিন্তু বাংলাদেশের বিদ্যুতের যে তাদের যে লক্ষ্যমাত্রা ১৩২০ মেগাওয়াট, তারা যদি সেটা সম্পূর্ণভাবে পূরণ করতে পারে, বাংলাদেশের ৮ থেকে ৯% বিদ্যুৎ কিন্তু এই পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আসবে। তো সুতরাং আপনি চাকরি চলে যাবে সেই চিন্তা বাদ দিয়ে আপনি হচ্ছে চাকরিটা নেওয়ার চেষ্টা করেন। চাকরি যদি হয় ভালো বেতন স্কেল দিয়ে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। পেনশন আছে কি না আগে বুঝতে হবে যে পেনশনটা কি। আমাদের সমাজে অনেকেই বুঝেই না যে পেনশন বলতে আসলে কি বোঝায়। পেনশনটা হচ্ছে এটা যে হচ্ছে আপনি চাকরি চলে যাওয়ার পরে আপনি মাসিক কোনো টাকা পাবেন কি না। যেমন প্রাইমারি স্কুলের টিচার বা সেনাবাহিনীতে যারা চাকরি করেন, চাকরি চলে যাওয়ার পরে কিন্তু তারা মাসিক একটা ৮, ১০ বা ১২, ১৪ হাজার টাকার মতো একটা টাকা পেয়ে থাকেন। কিন্তু এখান থেকে চাকরি যাওয়ার পরে কিন্তু আপনি সেরকম কোনো টাকা পাবেন না, তবে এককালীন টাকা পাবেন এবং সেটা খুব ভালো পরিমাণে পাবেন। প্রভিডেন্ট ফান্ড, এক গ্র্যাচুইটি সব কিছু মিলিয়ে একটা সর্বনিম্ন পদস্থ একজন লোক যদি ৩০ বছর চাকরি করে, তিনি কিন্তু মিনিমাম ৫৫ থেকে ৭০ লক্ষ টাকার মাঝামাঝি একটা টাকা কিন্তু পাবেন বর্তমান হিসেবে। হয়তো বা ভবিষ্যতে গিয়ে সেটা ১ কোটি প্লাস হতে পারে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যারা টেনশনে আছেন চাকরি সরকারি কিনা, চাকরি চলে যাবে কিনা, বলতেছি যে ভাই আগে পরীক্ষা দেন, চাকরি হোক, একটা ভালো মানের লাইফ লিড করতে পারবেন এবং বেতন ভালো, পেনশন নাই, তবে হচ্ছে এককালীন যে টাকাটা পাবেন লাইফ শেষে, এটা দিয়ে ৬০ বছর পর্যন্ত চাকরি করার পরে যে টাকাটা পাবেন সারাটা জীবন ভালো মতো চলে যেতে পারবেন, একটা ভালো পরিবেশ পাবেন। যদিও একটু দুর্গম এলাকায় হয়ে থাকে, তবে তাদের কিন্তু নিজস্ব হচ্ছে তারা বর্তমানে যতগুলো বিদ্যুৎ প্লান্ট রয়েছে তারা কিন্তু নিজস্বভাবে স্কুল, সরকারি কোয়ার্টার বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তারা নিজেরা তৈরি করে নিচ্ছে। তো সুতরাং RPCL-NORINCO সম্পর্কে যাদের আর কোনো প্রশ্ন আছে বা আপনারা যদি আরও কোনো প্রশ্ন জানার থাকে আপনি জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।